So hey guys, welcome to my new blog. তো আজকের ব্লগটা হচ্ছে পার্ট 2। আর কিসের পার্ট 2 সেটা বলছি। বইমেলার আমি একটা পার্ট 1-এর ভিডিও ছাড়িয়েছি যেটা COMPLETE হয় নাই। তো আপাতত আজকে আমি যাব গোটা COMPLETE ভিডিও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে যারা যারা করা নাই, আর যারা যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো গাইস আপাতত এখন বাজছে 4টা বাজতে এলো, ঠিক আছে? তোমরা তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস আপাতত আমি রেডি হবো। তারপর রেডি হওয়ার পর উদয় আর একটা ভাই বলছে আসবে, ঠিক আছে? তো ওদেরকে নিয়েও আমি থাকবো। আর বাট গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকবে, এনজয় দিতে থাকবে, ঠিক আছে? তো যারা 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 ভিডিওটা দেখবে একবার কমেন্ট করে জানাবে যে কোথার থেকে ভিডিওটা দেখছো, ঠিক আছে? যদি পুরুলিয়ার থেকে দেখো তো তাহলে লাল দিল পাঠাবে, আর যে বাইরের থেকে দেখবে যারা যারা তাহলে যাতা দিল পাঠিয়ে দেবে, কোনো প্রবলেম না। বাট পুরুলিয়ার থেকে লাল দিল চাই, ঠিক আছে? তো আপাতত গাইস আমি এখন রেডি হবো, মানে এখন কিছু খাইনি, ঘুম থেকে উঠে গাইস কিছু খাইনি, বাট এখন কিছু খাবো। তারপর খাওয়ার পর যাবো আমি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে, কেউ ভিডিওটা মাঝ থেকে চলে যাও না, ঠিক আছে? অনেক ইন্টারেস্টিং হবে বইগুলো, তোমাদেরকে সব কিছু ভিডিও আমি দেখাবো, তোমরা গাইস দেখতে থাকবে, ঠিক আছে? তো লাইক কমেন্ট শেয়ারটা করে যাবে। তো আপাতত চলো এখন কিছু পেট পূজা করে যাক, চলো চলো পেট পূজাটা করা যাক, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। আমি এখন ঘর থেকে বেড়াই গেছি, আপাতত এখন ব্যাগ লিয়া হয়ে গেছে, তারপর রেডি হয়েছে। কেমন লাগছে ড্রেসটা একবার কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো গাইস আপাতত এখন আমি বেড়াই গেছি ঘর থেকে, খাওয়া দাওয়া COMPLETE হয়ে গেছে। আর গাইস মৌসুমটা হেভি আছে। চলো গাইস এখন ভিক্টোরিয়া আপাতত যাওয়া যাক, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। আপাতত আমি এখন চলে এসেছি ভিক্টোরিয়া স্কুল, তোমরা তো দেখা পাচ্ছ। তো চলো এবার ভিতর দিকে প্রবেশ করা যাক। তো আপাতত এখানে গাইস ফুড স্টল লেগেছে, ঠিক আছে? সো আপাতত গাইস চলো এখন এন্ট্রি করে এখন।
জলে যাতে পাখিরা এসে বসতে পারে,
গাইস তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, আপাতত চলো এখন কি হচ্ছে কি না সব কিছু তোমাদেরকে বলছি।
আরেকটি জিনিস আমি সবাইকে অনুরোধ করবো,
তো আপাতত গাইস এখন চলে এসেছি আমরা।
ভঙ্গ করতে হবে, কারণ এটা আপনার শরীরটাকেও যতটা সুস্থ পরিবেশটাকেও ততটাই।
তো গাইস দেখতে পাচ্ছ এই সাইডে লেডিসদের কিছু জিনিস লেগেছে, ঠিক আছে?
এবং আমাদের জঙ্গলের দিকে আমরা অনেক সময় সিগারেট বিড়ি কেউ খেয়ে ফেলে দিলে সেখান থেকে বিনির্গত হয় জঙ্গলে, আপনারা হয়তো দেখবেন পাহাড়ে লাইন দিয়ে আগুন জ্বলতে থাকে এবং সেই আগুন নেভাতে আমাদের মানে আমার অফিসারদের স্টাফেদের এত কষ্ট করতে হয় যে বলার নয়।
তো তোমরা গাইস ওই সাইডে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুটেজটা দেখো গাইস। আর ওই সাইডে দেখতে পাচ্ছ নানা রকমের মানে কি বলবো যাবতীয় লেগেছে, ঠিক আছে? তো এই সাইডে কিছু প্রোগ্রাম চলছে, দেখতে পাচ্ছ কিছু প্রোগ্রাম চলছে বইমেলা, ঠিক আছে? আর এই সাইডে হচ্ছে বইমেলার এন্ট্রি গাইস, দেখতে পাচ্ছ।
ওই আগুনের সামনে দাঁড়ানো যায় না, মানে 5 মিনিট দাঁড়ালে মাথা ঘুরে পড়ে যাবে, তো ভেতরে এত ডিহাইড্রেশন হতে থাকে।
তো গাইস চলো এবার এন্ট্রিটা করা যাক। Finally গাইস এন্ট্রি হয়ে গেছে, ঠিক আছে?
ফলে
গাইস কি সুন্দর সাজিয়েছে দেখো গাইস, ওয়াও, জাস্ট ওয়াও বলতে গেলে পুরুলিয়া জেলা বইমেলা। তো গাইস এখানে জাস্ট ভালো একটা সাজাইছে, ঠিক আছে? তোমরা গাইস দেখতে পাচ্ছ বইমেলাটা। গাইস এত সুন্দর সাজাইছে, এত সুন্দর সাজাইছে, তোমাদেরকে সব আমি ভিডিও ক্লিপে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর বই আছে দেখো, ভবিষ্যৎ। সো গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর এখানে বই আছে, মানে গোপাল ভাঁড়ের বা টুনটুন বই, টুনটুনির বই। গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর আছে, দেখতে থাকো জাস্ট। ওই সাইডে অন্য অন্য বই আছে, বাট চলো গাইস এই কাকুটাকে জিজ্ঞাসা করবো যে কোথা থেকে এসছে, ঠিক আছে? তো কাকু বলছি তুমি কোথা থেকে এসছো?
আমি আমার বাড়ি নাকি
হ্যাঁ না মানে কোথা থেকে এখন এসছো এখানে বইমেলা?
কলকাতা থেকে।
আচ্ছা, সো গাইস এখন দাদা কলকাতার থেকে এসছে, ঠিক আছে? তো দাদার কাছে এই ধরনের বই আছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সুন্দর সুন্দর বই আছে। তো চলো গাইস অন্য অন্য আরো তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় নিতে থাকো, ঠিক আছে? কি আর বলবো, এত সুন্দর লাগছে বইমেলাতে এসে, ঠিক আছে? জাস্ট ওয়াও বলতে গেলে। তো এখানে মানে দেখা পাচ্ছ তোমরা I love, মানে এটা 40তম হচ্ছে তো পুরুলিয়া ডিস্ট্রিক্ট book fir, ঠিক আছে গাইস? তোমরা তো দেখতে পাচ্ছ ওই সাইডে নানা রকমের বই লেগেছে। তো গাইস একটা বড় কথা হচ্ছে এই ক্রিয়েটারের সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে? তো গাইস একে তো সবাই চিনো, আমার ব্লগও কিছু কিছু দেখেছো, বাট এই ক্রিয়েটারের সাথে দেখা হয়ে গেছে আবার। তো আর এই সাইডে গাইস দেখছো না কি সুন্দর সুন্দর আছে, মানে সেই লেভেলের বলতে গেলে। বাট এখানে অনেক রকমের দেখছি বই আছে, তোমরা গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর গাইস বই দেখতে পাচ্ছ, অনেক নানা রকম বাচ্চাদের অনেক ভালো ভালো বই আছে, দেখতে পাচ্ছ। ইংলিশ বই, ওই সাইডে আরো নানা রকমের বই আছে, ঠিক আছে? মানে মেলার জাস্ট ওয়াও বলতে গেলে। এটা বোঝাচ্ছে না যে আমি ভিক্টোরিয়া স্কুলে আছি না আমি বাইরে কোথাও, ঠিক আছে? আমি বল এটা ভিক্টোরিয়া স্কুল বলে বোঝাচ্ছে না।
না না, বোঝাচ্ছে না।
আর গাইস আমাদের সবার প্রিয় দেবদাকে চলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের দেবদা প্রিয়। সো গাইস তোমরা তো দেখলে, চলো আরো অনেক অনেক ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো।
আমি এখন আছি আমাদের এখানে সেলফি স্ট্যান্ডে, তোমরা দেখতে পাচ্ছ সেলফি স্ট্যান্ডটা, এটারও সিনেমেটিক শট নিয়েছি। তো সেলফি স্ট্যান্ডে আমি কিছু কিছু ফটো নিয়েছি। তো বাট গাইস আরো অনেক অনেক তোমাদেরকে ভিডিও ক্লিপ দেখাবো, ঠিক আছে। আর কোনো কাজ মানে কাজ চলছে, এখনো কাজ COMPLETE হয়নি, তখন বইতে COMPLETE হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো গাইস তোমাদেরকে আরো কিছু ক্লিপ দেখাচ্ছি আমি। একটাতে দোকানে দেখলাম ছোটবেলার স্মৃতি গাইস, মানে স্মৃতি বলতে একদম স্মৃতি, ছোটবেলা আগে বইতে পড়তাম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ছোটবেলার স্মৃতি একদম জাস্ট দেখতে পাচ্ছ ছোটবেলার স্মৃতি এগুলো। আমার তো অনেক স্মৃতি লাগে, বাট গাইস দেখতে পাচ্ছ কত স্মৃতির বই। এই সাইডে ড্রয়িং পেজ বা এগুলা ছোটবেলা অনেক করেছি, অনেক করেছি, ঠিক আছে। সো গাইজ আমার সাথে এখন সাবস্ক্রাইবারের লোক ঘুরছে, ঠিক আছে। তোমরা তো গাইজ দেখতে পাচ্ছ সবাই কাকু আঙ্কেল সবাই ফটো টটো তুলছে। গাইজ এখানে সাবস্ক্রাইবার লোক অনেক মিলছে, দু তিনটা মিললো, ঠিক আছে। তো গাইজ এই সাবস্ক্রাইবার লোকাই হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই সাইড ও ভিডিও করছে, বাট তোমরা ভিডিও করছি। সো গাইজ এখন আঙ্কেল পারমিশন দিয়ে দিয়েছে ভিডিও করার জন্য, তো আন্টি একটু সরবেন না।
প্রচুর গল্পের কালেকশন আছে।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আঙ্কেল, গাইজ আঙ্কেলের মুখে শুনবে এখানে কি কি ধরনের বই আছে, ঠিক আছে। সো আঙ্কেল
না, ওরা বলছে ওরা
আঙ্কেল বলছে এখানে কি কি ধরনের বই আছে, তো একটু বলে দেবেন।
এখানে আপনার মানে ম্যাক্সিমাম গোয়েন্দা, আপনার রোমান্টিক, বাংলাদেশের সেকশন আছে ওই পাশটায়, আপনি আসুন।
আচ্ছা আচ্ছা, তো দাদা খুবই ভালো, দাদা ভিতরে পারমিশন দিয়ে দিয়েছে, ঠিক আছে, ভিডিও করার জন্য।
পড়াশোনার বই আছে, এই দেখেন এই পাশে দেখো বাংলাদেশের বই, সব বাংলাদেশের
তো দাদা বলছি কোনো যদি
সব আছে।
দাদা বলছি তোমার যদি কোনো প্রবলেম না থাকে তো একটা বই আমাকে দেখাতে পারবে?
কোনটা দেবো?
এটা দেখান।
এটা
হ্যাঁ এটা দেখান। সো গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর বইটা, প্রিন্টটাও মাস্ত আছে। সো গাইস চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি।
এটা খুব এখনকার সময় খুব চলছে, এটা খুব চলছে এখন।
আচ্ছা সো গাইস এটা ট্রেন্ডিং এ চলছে, ঠিক আছে।
তাছাড়া কাঠগোলাপ আছে, আমি দেখাচ্ছি
তো গাইস কাকু দেখাচ্ছে, ঠিক আছে বইগুলো। তো আঙ্কেল এত ভালো, এত ভালো, ভিতরে পারমিশন দিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছ আমার জন্য এখন ভিতর থেকে বই বের করছে, ঠিক আছে।
এই যে, এই দেখো, এই দেখো, এখনকার এগুলো ট্রেন্ডিং চলছে বই
আচ্ছা তো গাইস দেখতে পাচ্ছ এগুলো এখন ট্রেন্ডিং এ চলছে বইগুলো, জাস্ট দেখতে পাচ্ছ, মানে এগুলো ভালোবাসার বই কি কাকু অ্যাকচুয়ালি
বলতে এখন একটু বর্তমানে এগুলো খুব ট্রেন্ডিং চলছে, খুব ভালো এগুলো ট্রেন্ডিং খুব, এবং
ওটাই। এ গাইস এগুলো এখন ট্রেন্ডিং চলছে।
অত বেশি দাম নেই, আসুন ডিসকাউন্ট করুন, আপনি নিন, আমি ডিসকাউন্ট করব।
আচ্ছা প্রাইস কত থাকবে?
এবার সেটা ডিপেন্ড করছে, আপনি আসুন 10, 15, 20 করে দেবো, ওই যত নেবেন তত ডিসকাউন্ট হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। তো গাইস দাদাকে তো সবাই চিনে রাখলে, তো এই দাদার কাছ থেকে সবাই বই নেবে, দাদা বলছে ডিসকাউন্ট করে দেবে। তো দাদা একটা কথা তোমাকে বলতে পারি, আমার জন্য কত ডিসকাউন্ট করবে?
বলো আপনি আসুন, আমি 15, 10, 10 থেকে আমরা 5 দিই সাধারণত, আপনি 10 থেকে 15-20 করে দেবো। আসেন বই নিয়ে।
গাইস তোমরা দেখা পেলে কত দাদা বলছে ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে? তো দাদাকে সবাই চিনে রাখো, বাট আর তোমরা
এটা হলো ছায়া পাবলিকেশন, এটা হলো স্টল নাম্বার 195।
ঠিক আছে। তো গাইস তোমরা দেখা পেলে, তো গাইস চলো তোমাদেরকে ব্যানারটা আমি দেখাচ্ছি, ঠিক আছে?
সামনে সামনে দেখুন ব্যানার লাগানো আছে, উপরেও আছে।
তো গাইস তোমরা তো শোনাই পারলে যে কাকু বললে ডিসকাউন্ট করে দেবে, আর কাকুর এইটা স্টল নাম্বার হচ্ছে 109, ঠিক আছে? 109 স্টল নাম্বার হচ্ছে। তো তোমরা গাইস জলদি জলদি চলে এসো, কাকু আমার জন্য 10 থেকে 50% ডিসকাউন্ট কাকু বললো দিয়ে দেবে। তো তোমরা গাইস ঝটপট চলে এসো কাকুর দোকানে, ঠিক আছে? তো চলো তোমার কাকুর দোকানে কিছু বই আমি সিনেমেটিক শর্টস তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর গাইস একটা বড় কথা হলো, মানে খুবই ভালো লাগলো এখানে কিছু আমার সাবস্ক্রাইবার লোক মানে দেখা পাইছে, ঠিক আছে? তোদের সাথে কিছু ফটো টটো হলো, ঠিক আছে? তো আপাতত চলো গাইস কাকুর এখন দোকানে সিনেমেটিক শর্টস তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইস তোমরা তো আগের ভিডিওতে দেখলে যে এই সাইড গুলো একদম ফাঁকা ছিল, আর এখন দেখতে পাচ্ছ guys, কত লোক প্রচুর পরিমাণ, আর এই সাইড বইও লেগেছে, ঠিক আছে? তো গাইস তোমরা জলদি করে চলে এসো আমাদের পুরুলিয়া ভিক্টোরিয়া স্কুল। তো এখানে গাইস অনেক সুন্দর সুন্দর বই আছে বাচ্চাদের, আরো মানে কি বলবো বড়দের, আরো লাভ স্টোরি বই আছে, ঠিক আছে? তো তোমরা গাইস চলো এসো ঝটপট করে। তো চলো গাইস তোমাদেরকে বইগুলো আমি দেখাচ্ছি কি ধরনের কি কি এখানে বই পাওয়া যায়, ঠিক আছে? গাইস এত সুন্দর এখানে এরিয়াটা লাগছে না, গাইস তোমরা জলদি জলদি চলে এসো, ঠিক আছে? তো গাইস সব দোকানে ডিসকাউন্ট দেবে, তো গাইস ওই দোকানটাতে বেশি ডিসকাউন্ট দিচ্ছে কেন, আমি ওখানে ব্লগ করলাম, ঠিক আছে? তো কাকুর ওই জন্য ডিসকাউন্ট দিচ্ছে। তো গাইস আমার কি বলবো মানে মন প্রাণ এখানে ভরে যাচ্ছে, এত সুন্দর এখানে এরিয়াটা লাগছে না, ভিক্টোরিয়া স্কুল বলে বোঝাচ্ছে না, ঠিক আছে? অনেক অনেক পাবলিক আমার দিকে আসা আসা করছে, বাট ব্লগ করতে আমি ছাড়িনি এখানে, ওরা তো আমার ঘর চালা দিবে না, বাট ব্লগ তো আমাকে করতে হবে। তো চলো আপাতত গাইস এখন কিছু সিনেমাটিক শর্ট তোমাদেরকে দেখাচ্ছি। আমি অনেকক্ষণ ধরে একটা ঘোরাঘুরির জায়গা, বাট এখানে দেখছি এখানে ড্রয়িং আঁকছে, কি সুন্দর গাইস পেন্টিং করেছে গাইস, দেখতে পাচ্ছ? বাট জানি না কে হচ্ছে, বাট এখানে দেখছি পেন্টিং করছে না, অনেক ধরনের দেখছি পেন্টিং করছে। তো গাইস এটা অনেক সুন্দর লেগেছে পেন্টিংটা। অনেক খোঁজাখুঁজির পর এখানে আইলো, এই পেন্টিংটার জন্য এলাম। তো পেন্টিংটা বেস্ট হয়েছে গাইস, বেস্ট। আর ওই সাইডে তো ড্রয়িং মানে কি বলবো ড্রয়িং করছে, ঠিক আছে? 10% ডিসকাউন্টও আছে ওই সাইডে। তো গাইস ওটারও সিনেমেটিক শর্ট তোমরা দেখে নিয়েছো আপাতত। তো গাইস চলো আরো তোমাদেরকে কিছু কিছু দেখাচ্ছি আমি, দেখতে দেখো পুরানো যুগের বই দেখাচ্ছে, ঠিক আছে?
সো গাইস এখানে দেখছো অনেক পুরানো যুগের বই আছে, ঠিক আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ শ্রী সারদা মনির, তারপর আমার জীবন সংগ্রাম, অনেক ধরনের বই আছে, ঠিক আছে। সো গাইস চলো আরো অন্য অন্য দোকান তোমাদেরকে দেখাচ্ছি, অনেক অনেক মানে ইন্টারেস্টিং বই আছে, ঠিক আছে। তারপরে চলো এখন এই দোকানটাতে যাওয়া যাক, ঠিক আছে। এই দোকান থেকে আমি ফুটেজ করি। সো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের বই আছে পুরানো যুগের, ঠিক আছে, তো গাইস দেখতে পাচ্ছ, আর ওই সাইডেও অনেক বই আছে, অশোক বুক এজেন্সি, তোমরা তো দেখতে পাচ্ছ এখানে অনেক নানা রকমের বই আছে।
নতুন বই।
বাট গাইস মানে এত সুন্দর বই মারা লাগছে না, এত সুন্দর বই মারা লাগছে, মানে কিছু বলার নেই, অসাধারণ। তো এখানেও দেখতে পাচ্ছ অনেক ধরনের লেগেছে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে জাস্ট এরিয়াটা দেখো গাইস, এরিয়াটা অনেক বড় এরিয়া হচ্ছে। চলো গাইস আরো নানান রকমের বই তোমাদেরকে দেখাচ্ছি, ছোটবেলার স্মৃতি হিসাবে সবকিছু তোমাদেরকে বই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। তো আপাতত গাইস এখন এই দোকানটাতে যাওয়া যাক, এই দোকানটা কিছু সিনেমেটিক শট নেবো ছোটবেলার স্মৃতি হিসাবে বই। তো চলো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো। অনেক দেখছি ড্রোন উঠছে গাইস, দেখতে পাচ্ছ এখানে ড্রোন উঠছে, কি সুন্দর। আরে গাইস এই সাইডে এরিয়াটা দেখো মস্ত আছে, মস্ত একদম গাইস মস্ত এরিয়া। এটা আমার বেস্ট লাগছে এখানে, মানে কি বলবো লোকেশনটা বেস্ট আছে। কি বলিস ভাই, এখানে লোকেশনটা কেমন আছে?
বেশ আছে।
বেস্ট একদম। হ্যাঁ হ্যাঁ গাইস সবাই বলবে এটা ভিক্টোরিয়া স্কুল লাগছে না, বাট চলো কোনো গ্রামের ফিল হচ্ছে কি না ভাই?
লাগছে নি। ভিক্টোরিয়া লাগছে নি। এটা লাগছে কোনো গ্রামে এসে গেছে একদম সেম, একদম সব। হ্যাঁ,
তো গাইস এখানে অনেক পুরানো পুরানো বই আছে, দেখতে পাচ্ছ। তো গাইস চলো এবারে পুরানো স্মৃতির এখানে বই আছে।
পুরানো স্মৃতি বেরিয়েছে।
চলো গাইস এবার এখান থেকে আমরা এবার বেরাই, ঠিক আছে।
হ্যাঁ।
তারপর চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সব ভিডিও ব্লগ দিল গোটাই COMPLETE হয়ে গেছে আপাতত। তখন গাইস ঠান্ডা পড়েছে, আমি ওই জন্য টুপিটা পরে নিয়েছি আর ব্যাগও আছে আমার। তো গাইস চলো এবারে ঘর দিকে যাওয়া যাক, অনেক রাত হয়েছে, 8টা প্রায় বাজে, 8টা প্রায় বেজে উঠলো। তো গাইস চলো এবার ঘর দিকে যাওয়া যাক। তারপর ঘর যেয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, তোমরা ব্লগটা কালকে দেখবে দেখবে, ঠিক আছে গাইস। তো চলো আপাতত এখন ঘর দিকে যাওয়া যাক। ঘুরে চলে এসেছি, তোমরা তো দেখাই পালে, ঠিক আছে। তো আপাতত গাইস এখন রাত্রে হয়েছে আর এখন ঘুমাবো, অনেক ঠান্ডা হয়েছে না, ব্ল্যাঙ্কেট নিয়ে বসে আছি, ঠিক আছে। সো গাইস আমি এখানে ব্লগটা শেষ করছি, আশা করি তোমার সবাই ভালো লেগেছে। তো গাইস লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে যাবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই বাই।